কলকাতা শিবির থেকে খুব একটা ভালো খবর সামনে আসছে না। দেখা যাচ্ছে যে এবার পরপর দুই ম্যাচে ব্যাট করতে নামলেও ফিল্ডিং করতে দেখা যায়নি রিঙ্কু সিংকে। রিঙ্কু যে কেবল ব্যাট হাতে বড় বড় ছয় মারতে পারেন তাই না, সেই সাথে তিনি একজন দক্ষ ফিল্ডারও বটে। বহুদিন ধরে ফিল্ডিং করে এসেছেন তিনি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে একাধিক ম্যাচে ব্যাট হাতে নামলেও ফিল্ডিংয়ের সময় বসে রয়েছেন তিনি। রিঙ্কু সিং ফিল্ডিং না করায় কথা উঠতে শুরু করেছে। তাহলে কি রিঙ্কুর চোট রয়েছে? কলকাতার ব্যাটসম্যান নিজেই সেই প্রশ্নের উত্তর দিয়েছেন এবার। আসলে রাজস্থানের ম্যাচে ব্যাট করতে আসেন তিনি, কিন্তু ফিল্ডিংয়েও দেখা যায়নি তাকে। তার আগে লখনৌয়ের সাথে ম্যাচেও ডাগ আউটে বসেছিলেন তিনি। পরপর দুই ম্যাচে বসে থেকে ম্যাচের পর এক সাক্ষাৎকারে রিঙ্কু স্বীকার করেন যে তার পায়ে চোট রয়েছে। গত মঙ্গলবার রিঙ্কু বলেন যে আমার সামান্য চোট রয়েছে, সেই কারণে ফিল্ডিং করিনি। যদিও এই চোট খুব একটা বড় নয়, তাই পরের ম্যাচে ব্যাট হাতে নামতে পারেন তিনি। এছাড়া সুনীল নারিনকে নিয়েও কথা বলেন তিনি। তার সেঞ্চুরি করা এবং ব্যাটিংয়ের পিছনে আসল সত্যি সম্পর্কে জানতে চাইলে সেই নিয়েও তথ্য ফাঁস করে দেন রিঙ্কু সিং। তিনি বলেন, নারিন এখন আগের থেকে অনেক বেশি পরিবর্তিত, আগের থেকে অনেক বেশি শান্ত হয়ে গিয়েছে ও। আগে যেমন প্রত্যেকটা বলেই ব্যাট চালাতো, এখন সেটা আর করে না, বরং বেশ বুঝে নিয়ে তারপর খেলার চেষ্টা করে। নারিনের ব্যাটিংয়ের মধ্যে এসেছে ভাবনা চিন্তা। এছাড়া বর্তমানে নেটেও ব্যাপক পরিশ্রম করছেন তিনি।